সৌমিদি, তুমি প্রথমেই বলছিলে খুব সিলেক্টিভ চরিত্র করো, এই চরিত্রটা তোমার কাছে কতটা স্পেশাল এবং কেন?
এই চরিত্রটাই কিন্তু অন্যতম কারণ আমার এই ছবিটি সিলেক্ট করার। কারণ আমি সবসময় বলি যে আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, কম কাজ করব কিন্তু সেই ক্যারেক্টারগুলো যেন মানুষের মনে ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ প্রধানেরও পর, mithai য়ের পর তো একটা দায়িত্ব ছিলই, যখন অডিয়েন্স এত পেয়েছি আমি, কিন্তু তখন আমার মনে হতো যে এই অডিয়েন্সটা, মানে হয় কি একটা সিরিয়াল শেষ হওয়ার পর হয়তো অডিয়েন্সটা একটা অন্য সিরিয়ালে শিফট হয়ে যায়, কিন্তু আমি প্রধানের পর যখন দেখলাম যে আমার সেই অডিয়েন্সটা তো আছেই, কিন্তু আরও কিছু অডিয়েন্স আমার অ্যাড হয়েছে, তখন আমার একটা দায়িত্ব আমার ঘাড়ে চলে এসেছে যে আমি এরপর যা যা কাজ বাছবো তার কিন্তু মানে সেই সেই চরিত্রগুলো যেন অডিয়েন্সের পছন্দ হয় এবং অডিয়েন্সের এক্সপেকটেশন লেভেলটা আমি ফুলফিল করতে পারি, সেটা আমার দায়িত্ব। সেই জন্য আমি চেষ্টা করি এমন এমন চরিত্র বাছতে যেখানে আমি নিজেরও নিজেরও অভিনয়ের প্রসার ঘটবে, নিজেও আমি অভিনয়কে এক্সপ্লোর করতে পারবো, নানান রকম শেড থাকবে। তো আমার সিরিজ রিলিজ হচ্ছে আগামীকাল সিক্স ডিসেম্বর, কাল রাত্রি হইচইতে, সেটাও ওরকমই মিস্টেরিয়াস ক্যারেক্টার যেটা তোমাদের আমি বলেছি। এবং এই যে দশই জুন সান পিকচারে ওদের প্রথম সিনেমা, আর আমি ওদের হাত ধরে আমার এটা সেকেন্ড সিনেমা বড় পর্দায়, এবং ওদের আমার হাত ধরে প্রথম সিনেমা। তো দশই জুন যে ক্যারেক্টার মিতালি, মিতালির ক্যারেক্টারটা ইকুয়ালি মিস্টেরিয়াস এবং তার চরিত্রে অনেকগুলো লেয়ার আছে, তো কাজ করে আমার খুব ভালো লেগেছে। মানে আমাদের, আমার মনে হয় যে আমার ট্রেলার থেকে যেটুকু দেখলাম ততটুকুতে কিন্তু mithai মিতালিকে চেনা যাবে, তো মিতালিকে চেনার জন্য কিন্তু আরো অপেক্ষা করতে হবে।
নিজেকে কতটা
আইএসএলে বহুকাঙ্ক্ষিত জয়ের পথে ফিরেছে ইস্টবেঙ্গল।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।
তবে শোনা যাচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বিদেশি বদলের পথে হাঁটতে পারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে হিজাজি মাহের।